আজকে সরকারি ছুটি থাকায় আমি, নাহিদ এবং আরিফ চলে আসলাম লালবাগ কেল্লা পরিদর্শনে। আপনি দেখতেই পাচ্ছেন এখন আমি লালবাগ দরবার হলের সামনে দাঁড়িয়ে আছি এবং ভিডিওটি করছি। লালবাগ কেল্লায় যা যা রয়েছে সেখানে আছে মসজিদ, পরিবিবির মাজার এবং দরবার হল। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছিলেন সেটা হচ্ছে দরবার হল, আর এগুলো হচ্ছে দরবার হলে আসার রাস্তা। বিভিন্ন জাতের ফুল এবং ছোট ছোট প্রবেশ পথ দিয়ে কিন্তু দর্শনার্থীদের আসার স্পেস করে দেওয়া হয়েছে এখানে। এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে পরিবির সমাধি। এই যে আপনি দেখতে পাচ্ছেন মানুষ চলে যাচ্ছে দেখতে পরিবির মাজার। আমি এখন একদম দাঁড়িয়ে আছি দরবার হলের উপরের ছাদে, আর এটা হচ্ছে মসজিদ, পরিবির মাজার। মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা ছিলেন পরিবিবি। সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহের বাগদত্তা। পরিবিবির আসল নাম ইরান দুখত রহমত বানু। এখন আসলে ওনার নাম পরিবিবি কেন আসলো? উনি ছিলেন পরীর মতোই অত্যন্ত সুন্দরী এবং মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহের সাথে ওনার বিয়ের কথা ছিল। যখনই বিয়ে হবে তখনই কিন্তু ওনার আকস্মিক মৃত্যুবরণ করেন, ফলে কাজ বন্ধ করে দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন দরবার হলের ভেতরে বা রাজপ্রাসাদের ভেতরে আমি গিয়েছি, যদিও এটা অনেক পুরাতন হয়ে গেছে। এর কাজ শুরু হয়েছিল প্রায় 1678 সালে এবং পরিবিবির মৃত্যুর কারণে 1688 সালে কাজ বন্ধ করে দেওয়া হয়। দেখুন, এত বছর আগে কাজ শুরু হয়েছিল, কাজ হয়েছিল, এটা নির্মিত হয়েছিল, এই ইমারতটি কিন্তু এখনো অক্ষত আছে। কি চমৎকার! এই প্রত্নতাত্ত্বিক স্থানগুলো যদি আমরা দেখি, বাংলার যে ইতিহাস ও ঐতিহ্য, বাংলাকে যুগ যুগ ধরে বিভিন্ন শ্রেণীর মানুষরা মুঘল সম্রাট, ইংরেজ শাসন বলেন, এই শাসনের যে দিক নির্দেশনগুলো আছে, এই চিহ্নিতগুলো, তাদের রেখে যাওয়া স্মৃতিগুলো দেখলে কিন্তু আমরা এই বাংলার শাসনের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে একটা পরিচিতি পাই। লালবাগ কেল্লার নাম দেওয়া হয় অভিশাপপূর্ণ দুর্গ। আমি আগেই বলেছি, যখন পরিবিবি আকস্মিক মৃত্যুবরণ করে তখন কাজ বন্ধ করে দেওয়া হয় এবং এটাকে অভিশাপপূর্ণ ভাবা হয়। আর এখানেই পরিবিবিকে সমাধিস্থ করা হয়। পরিবিবি ছিলেন সম্রাজ্ঞী শাহজাহানের নাতনি, অর্থাৎ সম্রাজ্ঞী নুরজাহানের নাতনি। দেখুন, এগুলো হচ্ছে মার্বেল পাথরের, সাদা সাদা মার্বেল পাথর টাইলসগুলো খচিত, কত চমৎকার করে মোড়াই করা হয়েছে। এই মোজাকগুলো দেখলে আপনাদের মানে এত বছর আগে যে এত চমৎকার কাজ ছিল, এত কারুকাজ, এত শৈল্পিক সৌন্দর্য ছিল, এটা অকল্পনীয়।
এই মোজাক থেকে, এই মিম্বারের দিকগুলো থেকে কিন্তু এখন আমাদের মসজিদ বলেন, বিভিন্ন রাজপ্রাসাদ তৈরি হয়, প্রত্নতত্ত্ব স্থানগুলো অবলোকনেই এগুলো তৈরি করা হয়। এটা হচ্ছে এখন তারা মসজিদ হিসেবে ইউজ করছে এবং বিভিন্ন কর্মচারী এটা রক্ষণাবেক্ষণের যারা আছেন বা বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা যারা এটার নিরাপত্তা বজায় রাখছেন তারা এখানে আছেন। এই জন্য সেখানে যাওয়ার আমাদের জন্য উচিত হয়নি, আমাদেরকে যেতে দেওয়া হয়নি। এটা হচ্ছে মেইন ফ্রন্ট লালবাগ দুর্গের। এই দুর্গটা কেন আসলে প্রতিষ্ঠা করা হলো? এই দুর্গটা প্রতিষ্ঠার অন্যতম কারণ ছিল দেওয়ানি আম, অর্থাৎ রাজসভাসদ ও বিচার কার্য প্রতিষ্ঠায় সহায়তা করা। 2 নম্বর কারণ ছিল বহিরাগত শত্রু থেকে রাজপ্রাসাদ ও বাংলা জনপদ নিরাপদ রাখা। 3 নম্বর কারণ ছিল সামরিক উন্নয়ন ও প্রশিক্ষণ প্রদান করা। এই লালবাগ কেল্লার মধ্যে যত চমৎকার চমৎকার নিদর্শন আছে, আপনি না গেলে কখনোই মানে বিলিভ করতে পারবেন না। বিভিন্ন বেলি ফুল থেকে শুরু করে চিরুনি ফুল, হাসনেহেনা ফুল, অনেক প্রজাতির ফুল দ্বারা এই পুরা 20 বর্গ কিলোমিটার জায়গাকে কিন্তু চমৎকারভাবে সাজানো হয়েছে। এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন শ্রেণীর লোক এবং বহিরাগত যারা প্রত্নতাত্ত্বিক স্থানকে খুব ভালোবাসেন বা প্রত্নতাত্ত্বিক বিষয়ের সাথে জড়িত, তারা কিন্তু এই স্থান পরিদর্শনে আসেন। চাইলে আপনিও যেতে পারেন। এটা খুবই কাছে, আমাদের পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আমি এখন নামতেছি, তাদের যে পুকুরটা ছিল, এই পুকুরটা খনন করা হয়েছিল। এটা যখন কাজ চলেছিল তখনই। পুকুরটা অনেক গভীর, যদি এটা গ্রীষ্মকাল সেজন্য পানি নেই। আমি কিন্তু ধীরে ধীরে পুকুরের নিচে চলে যাচ্ছি একদম। সেখানে গিয়ে দেখতে পাচ্ছি আমাদের গ্রামের চিত্র। অনেক মহিলারা এখানে এসে শাক তুলতেছেন, হেলসা শাক, তারপর যে বিভিন্ন প্রজাতির শাক আছে এখানে, ওরা শাক তুলতেছেন এখানে। আসলে এটা যখন গ্রীষ্মকাল তখন এটা শুকিয়ে যায়, যখন আবার এটা বৃষ্টির সময় তখন আবার সেখানে পানি টুই টুই করে। দেখুন, আমি উঠে যাচ্ছি এখন পুকুর থেকে, কারণ আমি যেতে হবে, পুরোটা পরিদর্শন করতে হবে। এখন এই পাশে যাচ্ছি, ওইখানে হচ্ছে মেইন ফ্রন্টের, অর্থাৎ বাহির থেকে ঢুকার যে মেইন ফ্রন্টটা, সেই মেইন ফ্রন্টটা হচ্ছে এই জায়গাটা। এখানে প্রায় 5 থেকে 6টি এরকম ছোট ছোট দুর্গ আছে, দরজা আছে বাহিরে যাওয়ার। কারণ আমরা জানি যখন একটা দুর্গ তৈরি করা হয় তখন সেখানে বিভিন্ন গেট থাকে। এই জায়গাটা হচ্ছে যারা রাজ সভাসদ ছিলেন বা রাজপ্রাসাদে যারা থাকতেন তারা বিভিন্ন সবজি চাষ কিংবা ফুল ফলাদি চাষ করতেন। এটা হচ্ছে মেইন ফ্রন্টের আরেকটা দরজা। এই দরজা দিয়ে কিন্তু, এই দরজা দিয়ে ঢুকে অথবা এই দরজা ভেঙে আক্রমণ করা কিন্তু খুবই কঠিন ছিল।
এই দুর্গের মেন দরজাগুলো ভেদ করা এত সহজ ছিল না, কারণ এই জায়গাটাকেই বলা হতো যে একটা পুরো প্রদেশের নিরাপত্তার স্থান। অর্থাৎ এই দুর্গ যদি ঠিক রাখা যায়, এই দুর্গ যদি বহিরা শত্রুর আক্রমণ থেকে নিরাপদ রাখা যায়, তাহলে কিন্তু একটা পুরো প্রদেশ বা পুরো একটা রাজ্য ঠিক থাকবে। এটাও বিভিন্নভাবে তৈরি করা হয়েছে, লাল পাথর, কালো পাথর, বিভিন্ন মার্বেল, বিভিন্ন টাইলস তৈরি করে। এই টাইলসগুলো কিন্তু বাংলাদেশে ছিল না, এগুলো আপনি তুর্কমেনিস্তান, তারপর হচ্ছে তুরস্ক, ইরান, পার্সিয়ান, ওই পার্সিয়ান থেকে কিন্তু এগুলো আনা হয়েছে। আচ্ছা, পরিবিবির সমাধি নিয়ে এখন আমরা একটু কথা বলি। পরিবিবির সমাধিতে যা যা ব্যবহার করেছে, এই ইমারতটি মুঘল সুবেদার শায়েস্তা খানের প্রিয় কন্যা পরিবিবির সমাধি হিসেবে পরিচিত। উক্ত ইমারতের মাঝখানে সমাধি ও চারপাশে 8টি কক্ষ সহ মোট 9টি কক্ষ রয়েছে। কক্ষগুলোর ছাদ করবেল পদ্ধতিতে কালো পাথরে তৈরি। এটি একমাত্র ইমারত যেখানে একই সাথে মার্বেল পাথর, কালো পাথর, বিভিন্ন রঙের ফুল পাতা, চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ কক্ষগুলো অলঙ্কৃত করা হয়েছে। মূল কক্ষে সমাধির চারপাশে কৃত্রিম তামা দিয়ে আচ্ছাদিত লালবাগ কেল্লা প্রতিষ্ঠিত। এই লালবাগ কেল্লার দৈর্ঘ্য হচ্ছে প্রায় 20.1 বর্গ কিলোমিটার বর্গাকার। এই কক্ষের মূল কক্ষে রয়েছে সমাধি, যিনি সেই সমাধিতে শুয়ে আছেন পরিবিবি। পরিবিবির নামটি আমাদের অত্যন্ত পরিচিত যারা ইতিহাস নিয়ে পড়েছেন, কারণ তিনি ছিলেন সম্রাজ্ঞী নূরজাহানের নাতনি। আর আপনি সম্রাজ্ঞী নূরজাহানের নাম আসলে আপনি বুঝতে পারেন সেটা সম্রাট শাহজাহানের সাথে জড়িত নামটা। যে আমরা ধীরে ধীরে যাচ্ছি এখন পরিবিবির সমাধিতে। আমি চারপাশ আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দরবার হলটা দেখাচ্ছি, দরবার হলটা কিন্তু বিশাল বড়। এই যে দরবার হলের চারপাশে মানুষ দেখতে পাচ্ছেন পরিদর্শনকারীরা, এবং চারপাশে কিন্তু ফুল দিয়ে বিভিন্ন প্রজাতির ফুল গাছ লাগিয়ে কিন্তু এটাকে সৌন্দর্যমণ্ডিত করা হয়েছে। এই যে এখন দেখুন আমি প্রায় দরবার হলের সামনে চলে এসেছি। এই যে বলেছিলাম সাদা সাদা করবেল পাথর দিয়ে কিন্তু এই দরবার হলটা তৈরি করা হয়েছে। দরবার হলে মোট 9টি কক্ষ আছে। আর দরবার হলের ভেতরে হচ্ছে আমাদের পরিবিবির সমাধি। পরিবিবির সমাধি কিন্তু দেখতে পাই না, শামসদ ভানুয়ের সমাধি এবং খোসাবন্দ মির্জা বাঙ্গালীর সমাধি। খোসাবন্দ সম্পর্কে আপনি জানেন, শায়েস্তা খানের একান্ত বিশেষজ্ঞ সেনা অধিনায়ক। তিনি অত্যন্ত বলিষ্ঠ ছিলেন, তাকে মির্জা বাঙ্গালী বলা হতো, বাংলার প্রাণ বলা হতো তাকে। তিনি কিন্তু বিভিন্ন ভাবে এই বাংলাদেশকে শত্রুর হাত থেকে রক্ষা করেছেন এবং বিভিন্ন যুদ্ধে ছোট ছোট ক্ষুদ্র এবং বাংলা বিজয়ে বাংলাকে সুরক্ষিত রাখার ক্ষেত্রে এই মির্জা বাঙালির প্রচুর অবদান আছে। এই যে দেখুন আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।
এই যে আমরা সমাধির ভেতরে যাচ্ছি, ভেতরের দিকটা যাচ্ছি দেখাতে আপনাদেরকে, যে 9টি কক্ষ আছে এরকম এক একটি কক্ষ আপনাদেরকে দেখাতে যাচ্ছি। দেখুন কি সুন্দর সাদা সাদা করবেল পাথরে দিয়ে তৈরি। এই যে বলছিলাম যে ফুল, বিভিন্ন প্রজাতির ফুলের টাইলস দিয়ে এবং কালো মার্বেল দিয়ে এই ছাদটা নির্মাণ করা হয়েছে। রুফটা দেখেন আপনি, ছাদটা দেখলেই বুঝতে পারবেন যে তাদের কার্যক্রম কত চমৎকার ছিল, কত বছর আগের এই এটা তৈরি। এই সিলিংটা দেখলে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। এই সাদা সাদা মার্বেলের মোজাইক, যে বিভিন্ন প্রজাতির ফুলের মাধ্যমে, ফুলের লতা পাতা বিশিষ্ট গাছের মাধ্যমে কিন্তু এই টাইলসগুলা তৈরি করা হয়েছে। আর এই টাইলসগুলো এত চমৎকারভাবে বসানো হয়েছে যেন মনে হচ্ছে এটা আধুনিক কোনো কিছু দিয়ে তৈরি। আসলে এটা প্রায় শত শত বর্ষ আগের। এই যে আপনি ছাদটা দেখেন কি সুন্দর মিম্বার আকারে, গম্বুজ আকারে কিন্তু উঠানো হয়েছে। এটা কিন্তু এক একটা কক্ষ, আমি কিন্তু আপনাদেরকে একটা কক্ষ দেখাচ্ছি। এই কক্ষগুলোতে মানুষ অবশ্যই বসবাস করত। বিশেষত পরিবিবির সমাধি এটা, এবং পরিবিবি কিন্তু জীবিত থাকা সময় সেখানে ছিলেন, সেখানে বসবাস করতেন রাজপ্রাসাদে। পরিবিবি এতই চমৎকার ছিলেন, এতই সুন্দর ছিলেন যে তার নাম কিন্তু ইরান দোখত। তারপরেও তাকে পরিবিবি হিসাবেই পরিচিত করানো হয়, কারণ তার সৌন্দর্য ছিল একটা পরীর মতো। আপনারা দেখতে পাচ্ছেন সুইমিং পুলের আদলে কিন্তু এগুলো নির্মাণ করা হয়েছে। এই যে এক একটা রাজপ্রাসাদের সামনে, এক একটা দুর্গের সামনে সুইমিং পুল নির্মাণ করা হয়েছিল, তখনকার আমলের সুইমিং পুল। আমরা ঘোরাফেরা শেষে, পরিদর্শন শেষে আমরা রিক্সায় করে চলে যাচ্ছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়ন বিরিয়ানি। আমি, নাহিদ এবং আরিফ ফুল বিরিয়ানি নিলাম। 360 টাকা ছিল আমাদের বিরিয়ানির, ফুল বিরিয়ানির দাম। সাথে নিলাম আমরা বোরহানি। বিরিয়ানি খাওয়া শেষে আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী বেনারসি পানের খোঁজে। আমরা তিনজনে তিনটা পান নিলাম, প্রতিটা পানের দাম ছিল 50 টাকা করে। উনি কিন্তু পান বানাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মশলা, যত রকমের মশলা আছে প্রায় 20 থেকে 30 রকমের মশলার আইটেম উনি এটাতে দিবেন এবং এগুলো খেতে চমৎকার, অনেক রসিক। সো রসিক বলেই এই পানের নাম করা হয়েছে বেনারসি। রসে রসে পরিপূর্ণ এই পানগুলো। এখানে কিন্তু আগুন পানও পাওয়া যায়। একটু পরেই দেখবেন আমাদের আরিফ স্যার উনি আগুন পান খাবেন, যদিও এটা খুবই রিস্কি। আমরা আগুন পান খাইনি, আমি নাহিদ সাধারণ পান খেলাম, আর আরিফ আগুন পান খেয়েছিল।
উনি বিভিন্ন মশলা দিচ্ছেন। এটা জায়ফল, এটা খুবই চমৎকার। এটা পুরোটাই হচ্ছে রস। এটা থেকে কিন্তু আগুন তৈরি হয়। এটাতে এখন যখন লাইটারটা দিয়ে আগুন জ্বালানো হবে তখন দেখবেন আগুন লেগে যাবে। এই যে আরিফকে বলতেছে যে আরিফ যেন রেডি থাকে, প্রিপেয়ার হয়। উনি এখন আরিফকে সার্ভ করবেন পানটা। উনি কিন্তু আরো বিভিন্ন রকমের মশলা দিচ্ছেন, মশলার অভাব নেই, প্রায় 20 রকমের মশলা পানটার মধ্যে দেবে। এই যে এটা চমৎকার একটা মশলা, অনেক রকমের মশলা এটাতে, আমি জানি না এতগুলো মশলার নাম। উনি কিন্তু এক এক করে সবগুলো মশলা দিচ্ছেন। মশলা দেওয়া ওনার শেষ হচ্ছে না, একটার পর একটা মশলা উনি দিচ্ছেন। মশলা দেওয়া শেষ, এখন উনি জাস্ট আগুন ধরানোর জন্য বলতেছেন এবং আমাদেরকে প্রিপেয়ার হওয়ার জন্য বলতেছেন। এই যে এটা দেওয়ার সাথে সাথে এখন আগুন তৈরি হয়ে যাবে। আরিফ যেহেতু আগুন পান খাবে, এই জন্য আরিফকে একটু বেশি করে দেওয়া হয়েছে। উনি একটু মেডিসিন দিচ্ছেন এটার পরে। এটা দিলেই এখন লাইটারটা যখন অন করবেন, এই যে আগুন কিন্তু লেগে গেছে পানটার মধ্যে। আরিফকে দেওয়া হচ্ছে আগুন পান। আরিফ প্রথমত ভয় পাচ্ছে, উনি আরিফকে একটু ডস দিলেন। এখন দ্বিতীয় পর্যায়ে কিন্তু আরিফ নিয়ে নিবে। ও মাই গড, চমৎকার। এবং আরিফ তার বেস্ট ওয়ে দেখাচ্ছে যে আমি পেরেছি, তোমরা খাও এখন।